নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. আজকে আমার নিজের পার্সোনাল কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব এবং মার্কেটের যে কারেন্ট সিচুয়েশান চলছে সেই কারেন্ট সিচুয়েশান নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। এই সময়ে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, সেসব ব্যাপারে অনেক ভিডিও তোমরা হয়তো ইউটিউব থেকে পেয়েছো বা সোশ্যাল মিডিয়া সাইট থেকে তোমরা দেখেছো, অনেক কিছু নিজে বুঝে শুনে অনেক কিছুই তোমরা করছো। যারা আমার ভিডিও দেখে নিয়মিত এবং আমি যে স্টকগুলো নিয়ে কথা বলি সেই সব স্টকগুলো বা সেই সব সেক্টরের যে স্টকগুলো আছে সেখানে তারা ইনভেস্টমেন্ট করে রেখেছো এবং তাদের কারো কারো পোর্টফোলিও তো হয়তো thirty thirty five percent twenty five percent এমনকি ফিফটি পার্সেন্ট পর্যন্ত হয়তো ডাউন হয়ে গিয়ে থাকতে পারে এবং অনেকে হয়তো শেয়ার বিক্রি করে বেরিয়েও গেছে, আবার অনেকে হয়তো এখনও ঘাপটি মেরে বসে আছে, হয়তো শেয়ার উঠবে, তারা তারপরে প্রফিট বুক করে বিক্রি করে বেরিয়ে যাবে। এবং অনেকের এটাও মনে হচ্ছে যে শেয়ার মার্কেটে কেন এলাম, না আসলেই ভালো হতো, যেটুকু কষ্টের টাকা অর্জন করে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছিলাম সেটুকু চলে গেল। তো এরকম অনেকের মধ্যে ভাবনা চিন্তা চলছে। তো পার্সোনালি বন্ধুরা আমি আমার নিজের কথা বলি, সেটা হচ্ছে আমার নিজের যে পার্সোনাল যে পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিওতেও কিন্তু প্রায় থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডাউন হয়ে আছে। কারণ আমি নিজে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যে স্টকগুলো আছে সেখানে আমি ইনভেস্ট করি। লার্জ ক্যাপে খুব একটা বেশি ইনভেস্ট করি না, কারণ লার্জ ক্যাপে ইনভেস্ট করা মানে হচ্ছে একটু স্লো আর কি গ্রোথ হয়, বাট মিড ক্যাপ আর স্মল ক্যাপে খুব ফাস্ট গ্রোথটা হয়। সেরকমই কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপে যখন ক্র্যাশ হয় তো খুব ফাস্ট ক্র্যাশও হয়। তো কেউ যদি স্মল ক্যাপ বা মিড ক্যাপ স্টকে ইনভেস্ট করার পরে মানে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ক্র্যাশ না সহ্য করার ক্ষমতা থাকে, তাহলে তাদের আমি বলবো একদম সিম্পল মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা উচিত তাদের, এবং তারা আবার লার্জ ক্যাপে অল্প অল্প করে ইনভেস্ট করতে পারে। কিন্তু মার্কেটের এখন যা কারেন্ট সিচুয়েশন বা কারেন্ট যে সিনারিও, তাতে যে শুধু স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে পিটাই হয়েছে এরকমটা নয়, লার্জ ক্যাপ আচ্ছা আচ্ছা company like Reliance, H D F C bank হিউজভাবে কিন্তু ক্র্যাশ করেছে, টাটা মোটরস, ঠিক আছে, তো এই কোম্পানিগুলো কিন্তু হিউজভাবে ক্র্যাশ করেছে। তো তারপরেও তো যখন কোনো লার্জ ক্যাপ স্টক বা large cap index continue Nifty ডিগ্রোতে আছে, কোথায় ছাব্বিশ হাজার দুশো ছিল সেপ্টেম্বরে ওই মাসে, আর আজকে মানে মার্চ মাস শুরু হয়ে গেল, মানে ফিনান্সিয়াল ইয়ার একটা শেষ হতে যাচ্ছে, প্রায় পাঁচ থেকে ছ মাস সময় হয়ে গেল, তো এখনও তো সেটা তো ছাব্বিশ হাজার তো দূর যাক, মানে এখন বাইশ হাজারের যে গন্ডি সেটাই থাকবে কিনা সেটাই এখন চিন্তার বিষয়। তো এই জিনিস কতদিন থাকবে বা এই জিনিস কতদিন চলবে, এটা এখন অনেকের মধ্যে অনেক রকম প্রশ্ন এবং বিভিন্ন রকম অ্যাডভাইজার, বিভিন্ন রকম তারা ভিডিও দেখে অনেকে অনেক রকম আলোচনা করছে সেসব আমরা দেখছি। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা একটা কথা বলি, এই কারোর অন্যের ভিডিও দেখে হ্যাঁ নিজের মনকে হয়তো সান্ত্বনা দেওয়া যায়, বাট আলটিমেটলি কিন্তু মার্কেটে কি হবে সেটা কিন্তু কেউ জানে না। তো নিজের যদি বিচার বুদ্ধি থাকে তাহলে মার্কেটে টিকে থাকা সম্ভব। এবং সত্যি কথা বলতে এখন বর্তমান যে সিনারিও বা বর্তমান যে সিচুয়েশান, নিজেকে খুব কিন্তু কাম মানে খুবই কুলভাবে কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু মার্কেটে টিকে থাকা যাবে না। কারণ লাস্ট বুধবার মানে বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার, এই তিন দিন কিন্তু মার্কেট কিন্তু পজিটিভে ক্লোজ হয়েছে। কারণ কালকে মার্কেট ক্লোজ ছিল নিফটির বাইশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্টে, আজকে মার্কেট ওপেনিং হয়েছে বাইশ হাজার পাঁচশো আট পয়েন্টে। মানে হচ্ছে যে পয়েন্টে কালকে nifty ক্লোজ হয়েছে সেই পয়েন্ট থেকে অনেকটাই ডাউনে কিন্তু nifty আজকে ওপেন হয়েছে। তো সেই জায়গাতে সারাদিন অনেক উতাপ চড়াব আমরা দেখলাম। তো আলটিমেটলি nifty কিন্তু সাত পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে, মানে হচ্ছে বাইশ হাজার দুশো বাহান্ন পয়েন্টে পজিটিভে আজকে ক্লোজ হয়েছে। কালকের ক্লোজিং ছিল বাইশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তো আর আজকের ক্লোজিং হচ্ছে বাইশ হাজার পাঁচশো বাহান্ন, মানে সাত পয়েন্ট পজিটিভে আজকে কিন্তু ক্লোজ হয়েছে। তো এই যে জিনিসটা পরপর তিন দিন পজিটিভে ক্লোজ, তাহলে কি মার্কেট আবার রিভাইভ করে মানে ছাব্বিশ হাজারের গন্ডি ক্রস করতে চলেছে? এটা অনেকের মধ্যে কোয়েশ্চেন। বন্ধুরা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে মার্কেট ওপর দিকে যাবে কি নিচের দিকে যাবে তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে আমি নিজে কি ভাবছি, আমি নিজে কি মার্কেটে থাকার মতো পজিশনে আছি? কারণ অনেকের পোর্টফোলিওতে কিন্তু প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু ডাউন হয়েছে তার পোর্টফোলিও। এবং যারা মিড ক্যাপ এবং স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করে রেখেছে তাদের তো মানে কি বলবো ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টও কোনো কোনো পার্টিকুলার স্টকের মধ্যে মানে ডাউন আছে, আমি যদি ভুল না হয়ে থাকি। কারণ কোনো স্টক নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি না এই একটাই কারণে, কারণ যে স্টকের কথাই বলবো সেই স্টকেরই কিন্তু একই হালাত। তো ওভারঅল মার্কেটের অবস্থা এটা এরকম, গ্লোবালি টেনশন চলছে, আমরা সকলেই জানি যে কি কি কারণে মার্কেটের এই অবস্থা। আর ওই কারণগুলোর জন্য মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এতটাই ওভারভ্যালুড হয়ে গেছিল, বিশেষ করে রেল, ডিফেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলো কি সেমিকন্ডাক্টর সেক্টর বলো, এই সেক্টরগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ওভারভ্যালুড হয়ে গেছিলো। তো যার ফলে কিন্তু বেরিয়ে যাচ্ছে এফআইআইরা, এবং এফআইআইরা বেরোনোর পিছনে আরেকটা কারণ আছে যে long term capital gain tax আগে যেটা তাদের দিতে হতো না, সেটা কিন্তু এখন আমরা যে ট্যাক্স দিই twelve point five percent long term capital gain tax, সেটা কিন্তু এফআইআইদের উপরেও লাগিয়ে দেওয়া হয়েছে। তো যার ফলে তারা কিন্তু কোনো কিছু নতুনভাবে দেখতে পাচ্ছে না, এবং তারা দেখছে যে আমরা যদি এখানে ইনভেস্ট করি আমাকে তো সেই long term capital gain tax Indian গভর্নমেন্টকে দিতে হচ্ছে, প্লাস যখন আমরা বিক্রি করছি, কারণ এখন ডলারের ভ্যালু অনেকটাই বেড়ে গেছে, টাকার যে ভ্যালু অনেকটা কমে গেছে, অষ্টআশি টাকা সামথিং এখন টাকার ভ্যালু চলছে। তো যখন তারা মানে বিক্রি করছে, ডলারে যখন কনভার্ট হচ্ছে সেটার পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। তো যার ফলে তাদের ইন্টারেস্ট কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে অনেকটা কমে যাচ্ছে। বাট এই জিনিসটা কি তার সারা জীবন থাকবে? এটা সারা জীবন থাকবে না। যতবার এরকম মার্কেট ক্র্যাশ করেছে, আমরা যদি হিস্ট্রি উঠিয়ে দেখি তো মোটামুটি মার্কেটে যে ক্র্যাশের যে সিজন, এই সিজন কিন্তু আট থেকে ন মাস কিন্তু কন্টিনিউ চলে। তো এখনও অবধি মোটামুটি পাঁচ ছ মাস হয়েছে, আমার ধারণা আরও দু তিন মাস এরকম চলবে, মানে হচ্ছে এপ্রিল মে জুন পর্যন্ত মেবি এটা চলবে। তো তারপরে হয়তো একটা ভালো রিভাইস আসবে। আর এখন যারা ভাবছো যে মার্কেট সিচুয়েশন ঠিকঠাক হয়ে গেছে, তাদেরকে আমি একটা কথা বলি যে হুটপাট করো না, কারণ মার্কেট হয়তো এটা একটা ট্র্যাপও হতে পারে। কারণ মাঝে মাঝে অপারেটররা পাম্প করে জিনিসটাকে ওপরে নিয়ে যায় স্টকগুলোকে। আর বিশেষ করে লাস্ট তিন দিনে আমরা স্মল ক্যাপ এবং মিড ক্যাপেও ভালো জাম্প দেখেছি। তো একটু সাবধান হওয়া উচিত আমার মনে হয়, কারণ সকলেরই কষ্টের পয়সা, অনেকে হয়তো অ্যাভারেজ করার জন্য ভাবছো এই তো মার্কেট ঠিকঠাক হয়ে যাচ্ছে, চলো এবার অ্যাভারেজ করি। আমার মনে হয় একটুখানি ওয়েট করা উচিত, কারণ যতক্ষণ নিফটির তেইশ হাজার পাঁচশোর যে লেভেলটা, মানে এটা আমি বেঞ্চমার্কটা ঠিক করেছি, আমি কারোর পরামর্শ নিয়ে বলছি না, এই তেইশ হাজার পাঁচশোর যে লেভেলটা, এই লেভেলটা যতক্ষণ না একটা সপ্তাহ এটার উপরে ক্লোজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি আমি বলবো না যে মার্কেট মানে রিভাইজ করার জায়গায় আছে, কারণ এখনো বাইশ হাজার পাঁচশো লেভেলে কিন্তু ট্রেড করছে। তো কোনো কোনো জায়গাতে তো আমার এটুকুও সন্দেহ জাগছে যে হয়তো একুশ হাজারের যে গন্ডি সেখানেও হয়তো নিফটি ফিফটি যেতে পারে। আর সেই জায়গায় যদি যায় মার্কেট কিন্তু হিউজভাবে ক্র্যাশ করবে। যদি কারোর কাছে টাকা পয়সা থাকে সেটাকে গুছিয়ে রাখো, হুটোপাটি করো না, মানে অ্যাভারেজ করার হুটোপাটি করো না। আমার মনে হয় একটু সময় দেওয়া উচিত। আর সুযোগ মানে কি বলবো চলে যায় না, বারবার আসে, কারণ প্রত্যেক তিন চার বছর বা দু বছর তিন বছর ছাড়া ছাড়া কিন্তু এরকম একটা কারেকশান হয়। আর কারেকশান হওয়া ভালো, কারণ হচ্ছে দেখো আমরাও যে কি হয় মাঝে মাঝে আমাদের বডিতে জ্বর আসে, শরীরে জ্বর হয়, কেন হয়? এই যে যত ভেতরে আমরা ব্যাকটেরিয়া বা ভাইরাস যাই থাকে সেই জিনিসগুলো কিন্তু জ্বর হলে কোল্ড কাফ হয়, মানে হচ্ছে কফ জমে, সেগুলো কিন্তু হাঁচি কাশির মাধ্যমে বেরিয়ে যায় বডি থেকে। তো সেই রকমই আমার মনে হয় মার্কেটে যে একটা ওই জ্বরের মতো সিচুয়েশন যখন তৈরি হওয়া হয়, এই কোল্ড কাফের মাধ্যমে কিন্তু অনেক কারেকশান হয়ে মানে হওয়া উচিত প্রত্যেক দু বছর তিন বছর ছাড়া ছাড়া। নইলে কি হয় অনেক ভুলভাল ইনভেস্টার আমাদের মার্কেটে ঢুকে যায়, তো সেই সব ভুলভাল ইনভেস্টাররা এই মার্কেট ছেড়ে তারা পালিয়ে যাবে। আর যারা ভালো ইনভেস্টার, যারা গুড ইনভেস্টার, লং টার্মের জন্য সত্যিই যারা চিন্তা ভাবনা করে তারা কিন্তু মার্কেটে টিকে যাবে। আর যাদের পোর্টফোলিও ডাউন হয়ে আছে তাদেরকে আমি বলবো ধৈর্য ধরতে, হুটোপাটি না করতে, না বিক্রি করার না কেনার, একদম সাইলেন্ট মোডে চলে যাও। সাইলেন্ট মোডে গেলে কি হবে, মানে কিছুদিন মোবাইলটা নিজের থেকে দূরে রাখো, টিভি থেকে দূরে থাকো, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, ঠিক আছে?
তাহলে আমার মনে হয় যে মাইন্ডটা ঠিকমতো কাজ করবে। কারণ এই যে সিচুয়েশন, আমি যে দীর্ঘ দু সপ্তাহ পনেরো দিন পর একটা ভিডিও বানিয়েছি, আমি সত্যি নিজেকে কিছুটা দূরে সরিয়ে রেখেছিলাম, নাহলে আমিও হয়তো অনেক কিছু ভুলভ্রান্তি করে ফেলতাম। অনেক পোর্টফোলিওতে আমি হয়তো আমার ভালো যে স্টকগুলো আমি এতদিন হোল্ড করছিলাম সেগুলোতে হয়তো আমি বিক্রি করে দিতাম, মাইন্ডটাকে ডিস্টার্ব হয়ে যেত। তো আমি নিজেকে দূরে সরিয়ে রেখেছিলাম। তো আবার যখন দু তিন দিন একটু ঠিকঠাক পজিটিভ হলো, এবার মনের মধ্যে আবার একটু আনন্দ এলো। তো যাই হোক, স্বাভাবিক, এটা সবারই মনে আসাটা স্বাভাবিক যে যখন একটু মার্কেট সবুজ হয় তখনই মনে সবার একটু মুখে চওড়া হাসি, কারণ দীর্ঘ এতদিন পর আমরা লাল থেকে সবুজ দেখতে পাচ্ছি, তো স্বাভাবিক এই জিনিসটা আসা। তো নিজেকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাক রাখো, বেশি চিন্তা করার কিছু নেই, মার্কেট এটা হওয়াটা স্বাভাবিক। হেলদি কারেকশন হয়েছে এবং প্রত্যেকটা স্টক কিন্তু এখন অনেক স্টক যেগুলো অনেক ওভার ভ্যালুড ছিল সেগুলো কিন্তু আন্ডার ভ্যালুড হয়ে গেছে। কারণ এখনই আমাদের হচ্ছে সময় যে কোন স্টকগুলোকে আমি ফিউচারে রাখবো কি রাখবো না। মার্কেট যখন গতিতে উপর দিকে যায়, মানে বুল রান চলে, তখন কিন্তু অনেক এরকম স্টক থাকে যেগুলোর কোনো অর্ডার আসে না, কিছু আসে না, কাজ নেই, কিছু নেই, তবুও বিনা কারণে উপর দিকে ছুটছে। তো সেই সব জায়গা থেকে আমরাও যারা নতুন যারা রিটেল ইনভেস্টর না বুঝে শুনে সেই সব স্টকগুলোতে ইনভেস্ট করে দিই। তো স্বাভাবিকভাবে আমরা এখন কারেকশনে আমরা ফেসে গেছি। যারা নতুন ইনভেস্টার যারা আছে, যারা লাস্ট এক দু বছর বা পাঁচ ছ মাস হয়েছে বা ক্র্যাশের আগে যারা ইনভেস্টমেন্ট করা শুরু করেছিল, মানে সেপ্টেম্বরের আগে, তো তারা ফেসে বসে আছে। আর এফআইআই আমি বলে দিই মার্কেটে আসবে, গভর্নমেন্ট নিশ্চয়ই কিছু স্টেপ নেবে, কারণ এফআইআই না এলে কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেট উঠবে না। তো গভর্নমেন্ট সেরকম নিশ্চয়ই একটা পজিটিভ একটা পদক্ষেপ নেবে এবং আমার ধারণা হয়তো এই যে যেটা long term capital gain tax যেটা এফআইআইদের প্রতি লাগিয়েছে সেটাকে হয়তো নীল করে দিতে পারে, মেবি, আমার জানি না, এটা করলে খুব ভালো হয়, তারা মার্কেটে ফিরে আসবে। গভর্নমেন্ট অনেকগুলো স্টেপ নিয়েওছে, যেমন রিজার্ভ ব্যাংক তার রেপো রেট কমিয়েছে পঁচিশ বেসিস পয়েন্টটা, হয়তো আগামী দিনে কিছু আরও কমাবে। তারপরে হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলির জন্য যে বাজেট যেটা পেশ করেছিল গভর্নমেন্ট সেগুলো কিন্তু অলরেডি চলছে। মার্কেটে আরও কিছু দরকার আছে, সেগুলো গভর্নমেন্ট আশা করছি করবে। সেগুলো হলে আস্তে আস্তে মার্কেট কিন্তু রিকভারি করা শুরু করবে। তো ধৈর্য ধরো, পেশেন্স হারিও না, তোমরা একা দুঃখ পেও না। যদি কারোর মনে হচ্ছে যে আমার ভিডিও দেখে বা অন্য কারোর ভিডিও দেখে হ্যাঁ ইনভেস্টমেন্ট করে ফেলেছো কোনো একটা পার্টিকুলার স্টকে, সেই স্টকটা এতটা ডাউন হয়ে গেছে, তাকে গালাগাল করছো, তার জন্য ফেসে গেছো, প্লিজ কাউকে কিছু দোষ দেওয়ার দরকার নেই। কারণ দেখো তোমাদের একার পোর্টফোলিও কিন্তু এরকম ডাউন নয়, অনেক বড় বড় সেলিব্রিটি ইনভেস্টারদের পোর্টফোলিও কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডাউন হয়েছে। আমার নিজের পার্সোনালি ফর্টি পার্সেন্ট ডাউন আছে, আমি তোমাদেরকে এটা জানিয়ে দিচ্ছি। তো ভেঙে পড়ার কিছু নেই, আমিও মার্কেটে টিকে আছি। তোমরাও যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করবে বলে ভেবেছো তারা মার্কেটে শক্তভাবে ধৈর্য ধরে বসে থাকো।
ইনভেস্টমেন্ট করা বা বিক্রি করা বা কেনা দুটো থেকে এখন বিরত থাকতে হবে, এটা হচ্ছে প্রথম একটা নিয়ম। আর দ্বিতীয় যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, যেটা আমি বলে দিলাম যে নিফটির যে বেঞ্চমার্ক, কারণ nifty যতক্ষণ ওপরে না যাবে ততক্ষণ কিন্তু এই মিড ক্যাপ বা স্মল ক্যাপে যারা ইনভেস্টমেন্ট করে তারা কিন্তু কনফিডেন্স পাবে না। তো nifty খুব দরকার ওপরে যাওয়ার, কারণ যখনই কোনো একটা বড় ইন্ডেক্স ওপরের দিকে যাবে, যে মিড ক্যাপ ইন্ডেক্স বা স্মল ক্যাপ ইন্ডেক্স, সেই ইন্ডেক্সগুলো একটা কনফিডেন্স পায় ওপর দিকে যাওয়ার জন্য। হ্যাঁ, তো স্বাভাবিক আমার মনে হয় তেইশ হাজার পাঁচশোর যে গন্ডিটা, এই গন্ডিটা পেরোনো উচিত এবং মিনিমাম এক সপ্তাহ যেন এই তেইশ হাজার পাঁচশোর উপরে গিয়ে ক্লোজ হয়। তার আগে আমার মনে হয় না মার্কেটে সেরকম কিছু মানে পজিটিভভাবে কিছু আমি দেখছি। আর একুশ হাজারের গন্ডিও কিন্তু যেতে পারে, তো সেই জায়গায় একটু ধৈর্য ধরা উচিত, হুটপাট কেনাকাটি করা উচিত না। যদি টাকা থাকে ইনভেস্টমেন্ট করার মতো সেগুলো গুছিয়ে রাখো, যদি আরেকটু কারেকশন হয় সেখানে কিন্তু তোমরা বাই অন ডিপস করতে পারো, কারণ ভ্যালুয়েশন কিন্তু একদম মানে কি বলবো ইন্টারেস্টিং একটা জায়গায় এসে গেছে। আমি এখনও ওয়েট করছি, একুশ হাজারের যদি গন্ডিতে যায় তো আমি একটু অ্যাগ্রেসিভভাবে কিছু স্টক আমি অ্যাভারেজ করব, আমার যেগুলো অনেকটা ডাউন হয়ে আছে এই স্টকগুলো আমি অ্যাভারেজ করার জন্য রেডি হচ্ছি আর কি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের যদি মনে হয় যে একটু সাজেশন ফুল লাগলো বা একটু মেন্টাল পিস তোমাদেরকে দিল, তো অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কিছু বলার থাকে, কোনো স্টক নিয়ে কেউ কিছু জানতে চেয়েও না যে দাদা বা স্যার এই স্টকটা আমি ইনভেস্ট করে আছি, কি করবো একটু বলে দিন, বা এই স্টকটা নিয়ে একটা ভিডিও বানান। কারণ হচ্ছে দেখো প্রত্যেকটা স্টকের কিন্তু একই অবস্থা, তো কোন স্টক ছেড়ে কোন স্টকে ভিডিও বানাবো কিছু এখন বলার নেই, কারণ মার্কেট এখন কিন্তু খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময়ে নিজের মেন্টাল পিস খুব দরকার, মেন্টাল পিস না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে আমাদের। তো মেন্টাল পিস যদি তোমাদের মনে হয় যে একটু বুকে সাহস বা একটুখানি তোমরা মানে কি বলবো এনার্জি পেলে, তাহলে একটা লাইক করে দিও, কিছু বলার থাকলে একটা কমেন্ট করে দিও। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ।